Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে ইলেভেন্থ এপ্রিল, শুক্রবার, বাজে এখন ওই সকাল নটা কি সাড়ে নটার মতো হবে। একটু লেট করে ব্লগটা শুরু করছি। সকালবেলা বেশ কিছু কাজকর্ম সারা হয়ে গেছে, আমার ইউটিউবেরও কিছু কাজ ছিল সেটাও হয়ে গেছে। রাত্রেবেলা পুরো কমপ্লিট হয়নি, তো সকালবেলা উঠে বাকিটা করেছি। এখন চলে এসেছি একটু আটা মেখে রুটি করব। আর রুটির সাথে কিছু করতে হবে না, কারণ গতকাল না বেগুনটা বেকারই ভেজেছিলাম, বেগুন ভাজা কেউই খায়নি, তো সেটা রয়ে গেছে। তো সেটা দিয়ে তাতানকে দিয়ে দেবো, ও বেগুন ভাজা দিয়ে রুটি খাবে। আর আমি খাবো হচ্ছে সে আগের দিন যে তেল পটল করেছিলাম, দু পিস পটল ছিল, ওরা মানে খাওয়া হয়নি বলে ছিল, তো ওটা ওটা দিয়ে আমি রুটি খাবো। আমার তো ভালোই লাগে পটল খেতে এমনিতেও, তবে হ্যাঁ ভাত দিয়ে বেশি ভালো লাগে, কিন্তু আজকে কিছু করার নেই, রুটির সাথে এটা দিয়েই খেয়ে নেবো। তো তার জন্য এখানে আটা মাখতে চলে এসেছি সকাল সকাল। আর অল্প করেই করব, শুধু আমরা তাতানের জন্য করব, আর পূজাকেও দুটো রুটি দেবো। আজকেও ভেবেছিলাম সকালে একটু কিছু কাজ সারবো, মানে ঘরের পরিষ্কারের কাজকর্ম। আর একটা কাজ, বড় কাজ বাকি রয়েছে, যেটা একবার ভাবছিলাম থাক গিয়ে, আর ইচ্ছা করছে না, এই কদিন ধরে কন্টিনিউ করে যাচ্ছি করে যাচ্ছি, আর ভালো লাগছে না। তারপর ভাবলাম না, আলস্য করলে চলবে না, ওই কাজটাও আমাকে সারতেই হবে। তো সেটা হচ্ছে চিমনি পরিষ্কার। কিন্তু না, সকালবেলা প্রথম কথা উঠতে আজকে একটু লেট হয়ে গেছে, সাতটা বেজে গেছে। যদি ছটার সময় উঠে পড়তাম আমি ঠিক ধরতাম, কারণ চিমনি পরিষ্কার করতে প্রচণ্ড সময় লাগে। যারা সার্ভিসিং করতে আসে তারা তো আসে মানে আধা ঘন্টাও লাগে না, ফটাফট করে হয়ে যায়। তারা যে কী করে করে আমি বুঝি না, অথচ আমি হাত দিলে ঘন্টার পর ঘন্টা লেগে যায়। আর শুধু তো চিমনি না, চিমনি পরিষ্কার করার পর যখন ওরা চলে যেত তারপরেও আমার কাজ থাকতো, রান্নাঘরটা পরিষ্কার করতে হতো, নিচটা পরিষ্কার করতে হতো, করে ওরা কোনো রকম করে চলে যেত, তারপর তেল তেল থাকতো, তো সেটা তো আমাকেই পুরোটাই করতে হবে। তো তাই জন্য সেই ভয় ভয় না আর হাত দিলাম না। ভাবলাম কি না, সকালবেলা মানে এটাতে হাত দেবো, যদি বাকি কাজে রান্নাবান্না দেরি হয়ে যায়, সময় না পাই, তার মধ্যে তাতানও স্কুল যাবে, মানছি ওকে কিছু করতে হয় না, তো ও যতক্ষণ না স্কুল যাচ্ছে ততক্ষণ পর্যন্ত না আমি তেমন কিছু কোনো কাজে হাত দিতে পারি না, ওই টুকটুক টুকটুক করে করতে থাকি। তো ওদিকে রুটি হয়ে গেছে, আর ওদিকে মৌসুমি জুসটাও হয়ে গেছে। এখানে কিছু জামা কাপড় ভেজাতে আসলাম। আর জামা কাপড় তো কাছাকাছি তো রোজই থাকে, তার মধ্যেও এমন হয়ে যাচ্ছে না আমি এক বালতি বেশি কাচি না, জানি এক বালতি আমার পক্ষে যথেষ্ট, এর বেশি হয়ে গেলে আমার আবার চাপ হয়ে যাবে। তো ওই একটা বালতিতে যতটুকু জামা কাপড় ধরে ঠিক ততটুকুই ভেজাই। তারপরে যদি আরও দু একটা জামা এক্সট্রা থাকে জোর জবরদস্তি করি না, থাক পরের দিন আবার হয়ে যাবে। তো এইভাবেই কাছাকাছি করি, এতে আমার পরিশ্রমও কম হবে আর সময়ও কম যাবে।
তো আজকে একটু ফার্নিচারগুলো ঝাড়পোছ করতে হবে, তার কারণ গতকাল একটু ঝড় বৃষ্টি হয়েছে না। আরে জানো না, ঝড়টা দমকা হাওয়া দেওয়া শুরু করেছে, মানে সঙ্গে সঙ্গে তিনজনে মিলে তিন ঘরের জানলা দরজা দিতে না দিতেই সঙ্গে সঙ্গে ঘর বাড়ি পুরো ধুলো ধুলো হয়ে গেছে, মানে পায়ে বালি কিচকিচ করছে এমন অবস্থা। তারপর তো বৃষ্টি নামলো, যাই হোক। তো ভেবেছিলাম ফার্নিচারগুলো একটু ঝাড়পোছ করবো, খুব বেশি করার দরকার নেই, আলগা ধুলো একটু ঝেড়ে দিলেই হয়ে যাবে। তো আমি দুই ঘরেরটা করেছি, কিন্তু ডাইনিংয়েরটা করার দরকার নেই, কারণ পূজার যা যা কাজ ওকে করতে বলা হয়েছিল সবই হয়ে গেছে। শুধু ডাইনিংয়ের যে ফার্নিচারগুলো আছে সেগুলো আমাকে ও কলিন দিয়ে ভালো করে কাপড় দিয়ে ডিপ ক্লিন করে দেবে, তাহলেই ওর কাজ কমপ্লিট হয়ে যায়। তো সেইটা হয়নি, ফার্নিচারগুলো ঝাড়পোছ হয়নি, বাকি সব কাজই ও করে দিয়েছে। তো আজকে কিছু ফার্নি ডাইনিংয়ের ফার্নিচারই একটু বেশি, সোফা আছে, ডাইনিং টেবিল আছে, চেয়ারগুলো রয়েছে, মাইক্রোওভেন, ওয়াশিং মেশিন, fridge, অনেক কিছুই আছে। তো সেগুলো বেশ সুন্দর করে বসে বসে খুঁটিনাটি কাপড় দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে। তো সেটা ও আজকে করবে ডাইনিংটা, তাই জন্য আর ডাইনিংটা আমি আর ধরলাম না। তবুও পুরোটা করতে পারিনি, শুধু ফ্রিজটা আর সোফাটা রেখে দিয়েছে, বলছে থাক আবার পরের দিন করবে। না ঠিক আছে, আমি বলেছি তোর চাপ নিয়ে করার দরকার নেই, যতটুকু পারবি ততটুকুই, তবে হ্যাঁ করে দিস। তো যাই হোক, তার বদলে হ্যাঁ আমি কিন্তু এমনি এমনি করাই না, তার বদলে কিছু পয়সা দিই। এমনি এমনি কাউকে দিয়ে কাজ করাবো সেই মানসিকতাও আমার নেই, আর আমি চাইও না, এমনি এমনি কেনই বা করবে, তাই না? তো আমি তা কিছু তার বদলে দিই। তো এই তো ওইটা যদি ওকে দিয়ে না করাতাম চাপটা আমার একটু বেশি হয়ে যেত, করতে তো পারতামই, সব কিছু করছি আর ওটা কেন পারবো না, চাপটা একটু বেশি হতো। যদি আমি পুরোপুরি নিজে মানে একদমই হাউসওয়াইফ হতাম, যে আমার কোনো এক্সট্রা কোনো আর বাইরের কাজ নেই, তাহলে আমি সব কাজই একা হাতেই করেছি, করতামও। কিন্তু যেহেতু আমার আর সাইডে আর একটা কাজ আছে, তার পেছনেও আমাকে বেশ কিছুক্ষণ সময় দিতে লাগে, তো তাই জন্যই ওকে বলা আর কি। জানি না ও যখন চলে যাবে তারপরে আমি কি করব, কাকে দিয়ে করাবো, কারণ ও এত সুন্দরভাবে নিজের মতো করে করে না, মানে আমাকে থাকতে হয় না সাথে, আমাকে ওর পেছন ঘুরঘুর করতে হয় না, নিজের মতো এত সুন্দর করে পরিষ্কার করে, কি বলবো। কিন্তু সেরমভাবে কি আর সবাই করবে? যাই হোক, এখন করছে তো করুক, পরেরটা পরে দেখা যাবে। আর ইন্দ্র আজকে ঝিঙে এনেছে। প্রথমে না ঝিঙে কাটতে বসে ভাবলাম কি ঝিঙে আলু পোস্ত করব। তারপরে এই বড় বড় মোটা মোটা ঝিঙেগুলো দেখে না কাটতে বসেই আমার সঙ্গে সঙ্গে ডিসিশান চেঞ্জ করে ফেললাম যে না পোস্ত করবো না এরকম। আর ঝিঙেটাও না কচি, সবসময় এরকম বড় মোটা ঝিঙে কচি পাওয়া যায় না, বুড়ো হয়ে যায়। কিন্তু আজকে ঝিঙেটা একদম কচিও আছে আর মোটা মোটা আছে, তো ভাবলাম কি এটার পুর করে ফেলি। ঝিঙা পুরটা খেতে ইন্দ্র খুব ভালোবাসে। ও এরকম এর আগেও আরেকবার এরকম মোটা মোটা বড় বড় ঝিঙে এনেছিল, কিন্তু ওর কপাল খারাপ যে ঝিঙেটা পুরো বুড়ো, মানে ছিবড়া ছিবড়া হয়েছে। কিন্তু আজকে ঝিঙেটা কচিও আছে প্লাস মোটা আছে, বড় সড়ো আছে, তাই জন্য এরমভাবে কেটে নিয়েছি, দুদিক মুখ ফাঁকা করে দিয়েছি, এর মধ্যেই পুরটা ভরবো। তো ঝিঙে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে একটু জলের মধ্যে ঝিঙেগুলো না সামান্য নুন দিয়ে একটুখানি ভাপিয়ে নেব, খুব বেশি সেদ্ধ করবো না, তাহলে ঝিঙে তো নরম এমনিতেই হয়ে যাবে, সামান্য একটু ভাপিয়ে নেব। তো এখানে নুন দিয়ে জলের মধ্যে বসিয়ে দিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবো, ওটা ভাপা হতে থাক। আর এদিকে তাতানের জন্য আজকে করব একটু ধোকা। তো ধোকাটা যেরকম সিস্টেমে করে, এটা কেনা ধোকা, আমার বানানো না, যেরকম সিস্টেমে করে কুড়ি মিনিট একটু উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম নুন চিনি দিয়ে, তারপরে তেলের মধ্যে কড়াইতে একটু নাড়াচাড়া করে থালার মধ্যে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে, এখন পিস পিস করে কেটে নিচ্ছি।
তারপর ধোকা যেভাবে করে, তবে আজকে একটু অন্যরকমভাবে করবো, ধোকাটা একটু রিচ করেই করবো, মানে ওই পোস্ত চারমগজ এসব দিয়ে করব। তো এখানে পোস্ত, চারমগজ, আদা, কাঁচা লঙ্কা, টমেটো একসাথে সব পেস্ট করে নিয়েছি। দিয়ে এবার ঝোলটা ফুটে গেছে, ধোকাটা দিয়ে দিয়েছি। কিন্তু এদিকে না ঝিঙের পুর ভরতে ভরতে ধোকাটা না বেশিক্ষণ ফুটে গেছে। ফুটে যাওয়াতে কী হচ্ছে, একদম ঘন হয়ে গেছে। ওদিকটা আমার খেয়ালই ছিল না, আরেকটু আগে নামালে ভালো হতো। যাই হোক, আর এখানে ঝিঙের পুরটা আমার রেডি। একটু নারকেল কোড়া ছিল, ওটাকে বেটেছি বেটেছি তার মধ্যে একটু সর্ষে গুঁড়ো মিশিয়ে এরকম ঘন একটা পেস্ট হয়েছে, মানে নারকেল আর সর্ষে বাটা আর কি। কাঁচা লঙ্কাও বেটে দিয়েছি নারকেলের সাথেই। ওদিকে ধোকার তরকারিটা হয়ে গেছে, নামানোর আগে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিয়েছি। আর এদিকে আমি এখন ঝিঙের পুরটা রেডি করছি। আর ওদিকে মাছের ঝোলও বসিয়ে দিয়েছি, মাছটা হতে আছে, কাজলি মাছ করছি আজকে। আর এখানে ঝিঙের পুরটা ভরছি, এই পুরটা ভরতেই বেশ খানিকক্ষণ সময় লাগে। দুদিকে মুখ করেছিলাম যে একটু ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে নেওয়াতে একটু নরম হয়েছে। তো এরকম পুর দু সাইড দিয়ে এরকম ভরে নিয়েছি। ভাজতে গেলে একটু তো বেরিয়ে যায়, কিন্তু বেশ ভালোই লাগে খেতে। তো এই তো এর এই পাশে কিছুটা পুর দেবো, আবার ওই পাশে কিছুটা পুর দেবো। খুব বেশি দেবো না যাতে বেরিয়ে যায়, জাস্ট একটু অল্প অল্প করেই দেবো। দিয়ে আর কিচ্ছু করতে হবে না, শুধু এবার তেলে ভাজতে হবে। তো আমি এটা সর্ষের তেলেই ভাজি, কারণ এইসব খাবার একটু সর্ষের তেলেই ভালো লাগে। তো সবগুলো পুর আগে রেডি করে নিই। আর এই দিয়েই আজকে আমাদের সবার খেয়ে পেট ভরে গেছে জানো। তাতানও ভালো খেয়েছে, আমি তো ভালোই লেগেছে, আর ইন্দ্র তো এটা ভালোই বাসে খেতে। আর খাচ্ছে আর বলছে আমার ঝিঙেটা আনা সার্থক, ঝিঙেটা আনা সার্থক, কারণ ও জানতো না যে আমি এটা আজকে করবো, সারপ্রাইজ হয়ে গেছে আর কি। তো ওদিকে মাছের ঝোলও হয়ে গেছে, কাজলি মাছ করেছি। আর ওদিকে সবার লাস্টে একটু ঝিঙে পুরটা এখন ভাজতে বসিয়ে দিই। গ্যাসটা কমিয়ে দিয়েই ভাজবো এপিট ওপিট করে। প্রথমে এরমভাবে দিয়ে কিছু কিছুক্ষণ হবে, তারপরে আবার উল্টে দেবো, ওই পিঠটা কিছুক্ষণ ভাজা হবে, ব্যাস। তো এদিকে ঝিঙের পুরটা ভাজা বসিয়ে দিয়ে আমি গ্যাসটা কমিয়ে রেখে, তাতান এখনও আসেনি, ওর আসার সময় হয়ে গেছে। আমি খানিকটা মাছ নিচে দিয়ে আসছি, কাজলি মাছ। তো তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি আসবো, বেশিক্ষণ দেরি করবো না, কারণ ঝিঙের পুরটা বসানো আছে। তো দেখো মাছ দিয়ে চলে এসেছি। আর এই হচ্ছে ঝিঙের পুর, দেখতে এরকম লাগছে ঠিকই, কিন্তু তোমরা একবার ট্রাই করে দেখো। খুব একটা যে খাটনি হয় তাই না, ওই পুরটা ভরতে যাওয়ার সময় লাগে, কিন্তু খেতে গরম ভাতে খেতে বেশ ভালো লাগে। আর ওই যে ধোকার তরকারি বললাম ঘন হয়ে গেছে ঝোলটা। আর এই হচ্ছে কাজলি মাছ। তো এই হচ্ছে আজকের রান্নাবান্না। আজকে আর কোনো ঘর পরিষ্কার টরিষ্কারের কাজে হাত দেইনি, মানে এক্সট্রা আর কি। ফার্নিচার ঝেড়েছি, সেটা তো রোজকারের কাজ থাকেই। এক্সট্রা যে ঘরদোর পরিষ্কার করছি সেটা আজকে আর কিছু করলাম না। আজকে হচ্ছে রান্নাবান্নায় ফোকাস দিয়েছি। বহুদিন পর আজকে একটু খুঁটিনাটি অনেক কিছু রান্না করলাম, প্লাস আরও অপেক্ষা করে আছে সন্ধ্যাবেলা আরও একটা ভালো জিনিস রান্না করব। অনেকদিন পর, আগে আমি প্রায়ই এরকম টুকটাক টুকটাক রান্নাবান্না করতাম, আমার ভালো লাগতো করতে, কিন্তু মাঝখানে বেশ কিছুদিন এরকম টুকটাক রান্নাবান্না করা হয়নি। ঘরদোরের কাজে এতটা মানে ই হয়ে গেছি, রান্নাবান্না করার কথা ভুলে গেছি। কোনো রকম ডাল ভাত ঝোল ভাত এসব করেছি, এক্সট্রা কিছু রান্নাবান্না করিনি। তো আজকে দুপুরেও একটু খুঁটিনাটি রান্না করলাম, পুরটা করলাম, ধোকা করলাম।
এইসব খুঁটিনাটি রান্না, প্লাস রাত্রেও একটা দারুণ রান্না করব। এর আগের দিন যখন আমি ভেটকি মাছ এনেছিলাম না, তোমাদের বলেইছিলাম যে আমি পাতুরিটা আলাদা, এই পেটিটা আলাদা রেখেছি, ওটা দিয়ে একটা জিনিস করব। আর এদিকে আমার জলের মেশিনে একটু খবর দিয়েছিলাম, সেই ছেলেটাই এসছে, একটু দেখছে, ওই আমার আউটলেট পাইপটা দিয়ে না কন্টিনিউ জল পড়েই যাচ্ছে সুইচ অফ থাকলেও। তো সেটাই দেখে ঠিক করে দিল, একটা পার্টস চেঞ্জ করে দিল। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট করেছি। তারপর এখন সন্ধ্যাবেলা তাতান বলছে ওর একটু গরম গরম স্যুপ খেতে ইচ্ছা করছে, কারণ ওর একটু ঠান্ডা লেগেছে, মাথা ব্যথা যন্ত্রণা করছে। তাহলে আমি গরম স্যুপ না খেয়ে গরম দুধ খা, বলছে না স্যুপ খেতে ইচ্ছা করছে। তো সঙ্গে সঙ্গে নিজেই গেল, গিয়ে পাশের দোকান থেকে দুটো ওই নরের ভেজ স্যুপ নিয়ে আসলো। তো বেশিক্ষণ সময় লাগে না, এটা তো পুরো রেডিই আছে, শুধু গরম জলের মধ্যে একটুখানি নাড়াচাড়া করলেই হয়ে যায়। তো এই তো, আর ভাবলাম কি এই কড়াই মতো দেখতে বাটিটা তো মেলা থেকে আনা হয়েছে, কিন্তু এখনও অবধি ব্যবহার করিনি। কি করব কি করবো বললাম থাক, কোনো সময় কাজে লাগবে। তো আজকে ভাবলাম আজকে ওকে স্যুপটা এটা করেই দিয়ে দিয়ে আর বলি নেই এক কড়াই স্যুপ খা। ও শুনে হাসছে, দেখতে বেশ ভালো লাগছে না বাটিটা। তো ওকে স্যুপ দিয়ে চলে এসেছি রান্নাঘরে। অনেকক্ষণ আগেই আমি এই মাছটা বার করে রেখেছিলাম ডিপ ফ্রিজ থেকে। ভেটকি মাছের যে গাদার পিসগুলো রয়েছে ওটা তো রয়েছে, ওটা অন্য অন্য সময় ঝোল ঠোল করবো, মাছ রান্না করব। আর এই পেটিটা আমি আলাদা করে রেখেছিলাম, প্ল্যান ছিল আমি আজকে এই ভেটকি পাতুরি, এই ভেটকি দিয়ে আমি একটা রেসিপি বানাবো। তো ওটাকেই আমি বেশ মোটা মোটা ছিল তো মাঝখান থেকে আরও একটা পিস করে চার পিস বার করেছি। তো এবার একটা মশলা রেডি করব। কয়েক টুকরো আদা নিয়েছি, কয়েক কোয়া রসুন নিয়েছি, তিনটে কাঁচা লঙ্কা আর একটা ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি, আর নিয়ে নেব এক মুঠো ধনে পাতা। এর মধ্যে একটু পুদিনা পাতা হলেও ভালো হতো, তো আমার কাছে এখন পুদিনা পাতা অ্যাভেলেবেল নেই, যেটা আছে সেটাই দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো হাফ লেবুর রস, মানে পাতি লেবুর রস আর কি, পাতি লেবুর রস দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর বিশেষ কিছু লাগবে না, সামান্য একটু দিয়ে দেবো গরম মশলা। ও হ্যাঁ, আর একটু গোলমরিচের গুঁড়ো দেবো, ব্যাস। আর এখানে কোনো মশলা লাগবে না। এই সহ একটা ভালো পেস্ট বানিয়ে নেবো। জল লাগেনি কারণ পেঁয়াজ ছিল তো, কিন্তু তা সত্ত্বেও দেখো একটু হালকা জল জল বেরিয়েছে, তাই জন্য সামান্য একটু ওই হাফ চামচের মতো ময়দা দিলাম। দিয়ে দেখো জলটা পুরো টেনে গেল। এবার মশলা আমার পুরো রেডি। এইবার একটা একটা করে মাছের পিস নিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। প্রত্যেকটা পিসের চার পিস মাছ বেরিয়েছে আমার, চার পিস মাছকেই ভালো করে এরকম মশলার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে মাখিয়ে মাখিয়ে ফ্রিজের মধ্যে আমি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট রেখে দেবো। এই ম্যারিনেটটা যত বেশি ভালো হয় তত বেশি ভালো, এক দেড় ঘন্টা দু ঘন্টা, কিন্তু আমার হাতে অত সময় নেই, আমি ওই তিরিশ পঁয়ত্রিশ মিনিটই রেখে দেবো, কিন্তু ফ্রিজে ঢাকা দিয়ে ফ্রিজে তিরিশ পঁয়ত্রিশ মিনিট রেখে দিয়ে ততক্ষণ আমি ঘরের জন্য আমি আটা ফাটা মেখে নিয়েছি রাতের খাবারের জন্য। তারপরে পঁয়ত্রিশ মিনিট পর ফ্রিজ থেকে বার করে দেখলাম সামান্য একটু জলসা জলসা হয়েছে, তো অল্প একটু আবার কর্নফ্লাওয়ার দিলাম, হাফ চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে একটু মিশিয়ে দিলাম, জলটা টেনে গেছে। এবার আমি দু জায়গায় দুটো ডিম রেডি করেছি একটা একটা করে, এক দুটোর মধ্যেই নুন আর গোলমরিচের গুঁড়ো মিশিয়ে এই ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব।
আর এই ডিমটার মধ্যে অল্প একটু কর্নফ্লাওয়ারের গুঁড়ো আর অল্প একটু ময়দার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে ডিমটাকে ভালো করে ফেটিয়ে এটা রেখে দেবো, এটা এখন লাগবে না, এটা সবার লাস্টে লাগবে। আর এখানে আমি ব্রেড ক্রাম্বস নিয়ে নিয়েছি, এর মধ্যে সামান্য একটু নুন মিশিয়ে নিলাম। এইবার মশলা মাখানো একটা একটা করে মাছ নিয়ে প্রথমে এই ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে আমি কিন্তু বারবার হাত ধুয়ে হাত মুছে নিয়েছি, কারণ বা হাত দিয়ে করতে না অসুবিধা লাগে। তো দিয়ে তারপর প্রথমে মাছটাকে ব্রেড ক্রাম্বস দিয়ে ভালো করে চেপে চেপে চতুর্দিকে পুরো ভালো করে এরকমভাবে পুর মানে একদম পুরো রেডি করে মানে ব্রেড ক্রাম্ব দিয়ে পুরো মুড়িয়ে দেবো আর কি। তারপরে এই ব্রেড ক্রাম্বস থেকে ভালো করে তুলে ঝেড়ে নিয়ে যে পাশে যে ডিমটা রেডি করেছিলাম ডিমের গোলাটা, তার মধ্যে মাছের পিসটা এপাশ এপাশ ওপাশ করে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে আবার ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে ভালো করে ব্রেড ক্রাম্বস দিয়ে দিয়ে ভালো করে মুড়িয়ে দেবো। আর আমি কিন্তু বারবার ভালো করে হাত ধুয়েছি, ধুয়ে আবার হাত মুছে শুকনো করেছি, করে তারপর করেছি, কারণ একটা হাতেই করেছি। দুই হাত করলে কি হয়, একটা হাতে ডিমের চোবালাম আর একটা হাতে বা হাত দিয়ে করলাম, কিন্তু ওতে না আমার অসুবিধা হয়। এই জন্য আমি প্রত্যেকবার হাত ধুয়ে ভালো করে হাত মুছে নিয়েছি। তো একটা মাছ কিন্তু আমার রেডি হয়ে গেল, দেখতেই পেলে। প্রথমে ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে তারপরে আবার ডিমের গোলায় চুবিয়ে তারপরে আবার ব্রেড ক্রাম্বসে দিয়েছি, কিন্তু ডবল করার দরকার নেই, একবার করলেই হবে। তারপরে ছুরির সাহায্যে আমি এরকম চারপাশ এরকম চেপে চেপে দিলাম, যাতে শেপটা ভালো আসে, দেখতে সুন্দর লাগে আর কি। সঙ্গে সঙ্গেই করতে হয় এটা, পরে কিন্তু শক্ত হয়ে যায়। তো এই দেখো শেপটা কিন্তু খুব সুন্দর এসছে। তো চলো প্রত্যেকটা মাছ এইভাবে রেডি করে নিই। আর আমি চার পিস বলেছিলাম, কিন্তু তিন পিস হয়েছে, তার কারণ এক দুটো পিস না একদম পাতলা পাতলা হয়ে যাচ্ছিলো, তো ওই দুটো পাতলাকে নিয়ে একটা করে দিয়েছি, আর তো দুটো ছিলই, তো চারটাকে নিয়ে আমি তিনটে করেছি। তো এইবার আমি তেলের মধ্যে ডিপ ফ্রাই করব ভালো করে এপাশ ওপাশ মিডিয়াম ফ্লেমে। আর গা একটু ভেবেছিলাম একসাথেই তিনখানা ভাজবো, তারপর ভাবলাম না তিনটা ভাজতে গিয়ে যদি নাড়াচাড়া করতে না পারি ভেঙে ভেঙে যায়, দরকার নেই বাবা, দুটো দুটো করেই করি। প্রথমে দুটো করেছি, লাস্টে আরেকটা করেছি। তো ওপরেও একটু তেল দিয়ে দিলাম, গরম তেল, যাতে অনেক সময় হয় ফেটে যায়, নিচটা গরম হচ্ছে ওপরটা ঠান্ডা, ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই জন্য ওপরেও একটু তেল দিলাম। আর এইভাবে দুটো খুন্তির সাহায্যে উল্টে নিলাম, উল্টে এরকম ভালো করে ভেজে নেব। তো তোমরা এখন ভাবছো হয়তো যে আমি ফিশ ফ্রাই করছি, হ্যাঁ ফিশ ফ্রাই তো করছি অবশ্যই, কিন্তু ফিশ ফ্রাই করার পরেও কিন্তু আরও একটা জিনিস করব। আজকে আমি করব ফিশ কবিরাজি। ভেবেছিলাম ফিশ ফ্রাই করব, কিন্তু ইন্দ্র বলছে কি ফিশ ফ্রাই না, এর আগেরবার আমি আরও একবার ফিশ কবিরাজি করেছিলাম, ওর খুব ভালো লেগেছিলো, তো বলছে ওই ফিশ কবিরাজিই করো। তো বললাম ঠিক আছে, ফিশ ফ্রাই যদি হতো তাহলে তো এখানেই ঝামেলা চুকে যেত, হয়ে গেছে ভাজা, কিন্তু যেহেতু ফিশ কবিরাজি করব তো আরও একটা পার্ট বাকি আছে, আর তার জন্যই আরেকটা ছোটো বাটিতে ডিম গুলেছিলাম না ময়দা কর্নফ্লাওয়ার দিয়ে, এখন হচ্ছে ওটার কাজ। এই যে এরকমভাবে আঙুলের সাহায্যে ডিমটা নিয়ে এইভাবে, গ্যাস কিন্তু মিডিয়াম ফ্লেমে আছে, এইভাবে লম্বা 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 করে দিতে হবে। দেখো যারা প্রফেশনাল তারা হয়তো আরও সুন্দর করে করবে, কিন্তু আমি তো আর প্রফেশনাল নই, বাড়িতে ওই ছ মাসে ন মাসে বছরে একবার করি, ওই যা হয় হয়। তো প্রথমে যে যেটা করছিলাম সেটা ডিমটা একদমই কম হয়ে গেছিলো, তো পরের পরের ওইটা ঠিক আছে। আর আমারটা যখন ভাজতে গেছি মানে লাস্টে একটা, ওটাতে ডিম একদমই কম পড়ে গেছে, আবার আরেকটা ডিম ফাটাবো, বললাম ধুর আবার একটা ডিম ফাটাবো, পুরোটা তো লাগবে না, ডিমটা নষ্ট হবে, ও থাক গিয়ে ওই কমটা আমি নিয়ে নেবো।
আর ওকে ভালো করে করে দিই। তো ওর দুটো বেশ ভালো করে ডিমে মুড়িয়ে একদম করেছি। তো এই তো ডিমটা লম্বা লম্বা করে দেওয়ার পর প্রত্যেকটা ফিশ ফ্রাই দিয়ে এরমভাবে মুড়িয়ে দিলেই ব্যাস ফিশ কবিরাজি রেডি। তো তিনটে হয়েছে, ইন্দ্রকে দেবো দুটো আর আমি খাবো একটা। আর তাতান তো খাবে না, প্রশ্ন নেই, কী বলবো। ওর সামনে খাচ্ছিলাম, আমার নিজের কাছেও খারাপ লাগছিলো, তারপর আবার পরে ভাবলাম খারাপ লেগে লাভ নেই, কারণ ও তো খাবে না। তো ও মানে ওকে যে দিচ্ছি না তা তো নয়, ও খাবে না, তো কিছু করার নেই, ও সামনেই খাচ্ছি, ও খাচ্ছে রুটি আর আমরা খাচ্ছি ফিশ ফ্রাই। তবে হ্যাঁ, আমি আর ইন্দ্র কিন্তু আর কিচ্ছু খাইনি, ও খেয়েই পেট ভরে গেছে, বলছে আর কিচ্ছু দরকার নেই, এত ভালো হয়েছিল। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।